Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে আমরা দুজনে চলে যাচ্ছি আমাদের এখানে বাজারে, নেপালগঞ্জ হাট। তো কিছু কেনার আছে, তো তার জন্য এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে শেয়ার করব যে কি কি কিনি। তা তোমাদের সাথে আবার একটু পরে দেখা করছি এখনের জন্য। তো দেখো গাইজ, এখন শশা খাচ্ছে। তো গাইজ, এটা হচ্ছে আমাদের মতি। মতি আমরা যাচ্ছি বলে ও আসছে, আমি ওকে ভিডিও করছি বলে দেখো গাইজ ছুটে আসছে। এমন কিছু না, এ আমাদের পোষাই। ওকে শশা দিয়েছে, শশা খাচ্ছে, আবার চলে আসছে মোটি বা। তো গাইজ হাটে চলে এসেছি এখন। তো গাইজ চলে এসেছি, দেখো হাটের মধ্যে চলে এসেছি। ভিড় এখন প্রচুর।
জল দেখ কাম হয়ে আছে।
হ্যাঁ, তাই রাস্তার অবস্থা এত খারাপ যে ধারণার বাইরে। তো গাইজ দেখো আমাদের এখানে হাট বাজার। এটা অ্যাকচুয়ালি এখানে যে যত দোকান আছে সব এখানে জামা কাপড় বিক্রি হয়। তো গাইজ এটাকে বলে চাল হাটা। এখানে শুধু চালই বিক্রি হয়। দেখো গাইজ সবাই এখানে বউরা বসে রয়েছে। আমরা এই দোকানটায় ঢুকবো। এই দাদু বসে।
মোটা তাহলে এরকম দিই।
তো মাসির জন্য শাঁখা নেওয়ার জন্য এসেছি।
তো অনেক মোটা।
তাই দেখো গাইজ কত শাঁখা। এখন শাঁখা বাছছে দিদা, বেছে নিচ্ছে, চুজ করছে, কারণ কোন শাঁখা ভালো হতে পারে কোনটা খারাপ হতে পারে, সেই জন্য। দেখো কতগুলো গোপাল রয়েছে, ওইদিকে শক্তি ঠাকুর।
হ্যাঁ,
এটা কি ঠাকুর? এটা কি ঠাকুর গো? এইদিকে এই এটা
30 টাকা।
হ্যাঁ,
এটা সখী ঠাকুর।
তুমি কি চা দেবে না কি দেবে?
তো দেখো গাইস কতগুলো গোপাল রয়েছে, সখী ঠাকুর রয়েছে, ওদিকে আছে, এদিকে এই গোপালটা আরো সুন্দর লাগছে।
বলি চা দেবে না অন্য কিছু দেবে? তা চা দেবে, এটা তো চা দিলে তো এক ঢোক খেতে পারবে। আর এর ছোট দেওয়া মানে ওই এক ঢোক খাবার পরে বলে ফেলে দেবে।
মুড়ি। তো গাইস শাঁখা চুজ হয়ে গেছে, এবার দাম দর করছে, করে নিয়ে বাড়ি চলে যাবো। এখান থেকে শাঁখা নেওয়া হয়ে গেছে। এখানে এসছি ব্লাউজ নিতে।
তো গাইজ, আমি বাজারে গিয়েছিলাম, তোমরা তো জানো। তো গিয়ে মানে সবে শাঁখা দোকানে ঢোকা হয়েছে, ঢুকে মানে শাঁখাটা নিয়েছে। শাঁখা নেওয়ার পরে এবার আরেকটা দোকানে এসেছিলাম কিছু নেওয়ার। তো দোকান থেকে বেরিয়ে যে আর কিছু নেব, এত জোরে বৃষ্টি এসেছে যে ধারণার বাইরে। আমি তো পুরো ভিজে গেছি, আমার চুল টুল সব ভিজে। আমি তো আর ভিডিওটাকে হাটে হাটে তো আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি। তো পুরো মানে এত বৃষ্টি হচ্ছে যে ধারণার বাইরে। এবারে আমাদের এইদিকে এসেছি, যেই দেখেছি যে কোনো বৃষ্টিই নেই এইদিকে, খুব গরম এখানে। তা জানি ভিডিওটা আজকে ভালো হয়নি, তাও আমি বলছি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে যদি কেউ নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আরও ভালো ভালো ব্লগ আসবে তোমাদের জন্যে। তো এখনের জন্যে টাটা, বাই বাই। আর হ্যাঁ, তো গাইজ তোমাদেরকে এটাই বলার ছিল।